হ্যালো ফ্রেন্ডস, বাঙালির rannaghare আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে ঝিঙের খুব সহজ একটি রেসিপি শেয়ার করছি। আজ আমি বানাচ্ছি jhinge boti। এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু আর এটা বানানো ভীষণ সহজ। নিরামিষের দিনে এটা আপনারা চটপট তৈরি করে ফেলতে পারেন। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমরা তৈরি করে নিই। jhinge boti করার জন্য আমাদের কী কী ingredients লাগছে আমরা একটু দেখে নিই। এখানে আমি 400 গ্রাম মতো ঝিঙে নিয়েছি। ঝিঙেটা কিন্তু অবশ্যই এক্ষেত্রে একটু কচি নিতে হবে, আর ঝিঙেটার খোসাটা পুরোপুরিভাবে ফেলে দিয়ে এগুলোকে এমনভাবে কেটে রাখা আছে। এর সাথে লাগছে আমাদের, এখানে আমি একটা নারকেলের হাফ নারকেল কুড়িয়ে রেখেছি। এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা আছে। এই লঙ্কাগুলোতে খুবই ঝাল, তাই আমি দুটো লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো লঙ্কাটা অ্যাড করবেন। লাগবে আমার 1 স্পুন চিনি, 1/4 স্পুন কালো জিরে, আর লাগছে 2 টেবিল স্পুন মতো সর্ষের তেল। এর সাথে লাগছে আমাদের স্বাদ মতো লবণ। গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা রিফাইন তেলেও করতে পারেন। তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কাগুলো। এবারে এর মধ্যে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ঝিঙেটা আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য, তাহলে কিন্তু ঝিঙে থেকে জল বেরোবে এবং সেই জলেই ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা আর কোনো জল দেওয়ার দরকার নেই। 3-4 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। 3-4 মিনিট হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে রেখেছি। ঝিঙে থেকে কিন্তু বেশ কিছুটা জল বেরিয়েছে আর ঝিঙেগুলো অনেকটাই বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু মিষ্টি।
এই রান্নাটা পুরোপুরি নিরামিষ আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এখন আমি এটাকে আবারও ঢেকে দেব 4 থেকে 5 মিনিটের জন্য, আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে। 4-5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি। এটাও প্রায় হয়ে এসেছে। নামানোর আগে অবশ্যই লবণ আর মিষ্টিটা দেখে নামাতে হবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা সার্ভ করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেলেও আমাদের jhinge boti। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।